ঝুম বৃষ্টির এই সিজনে এই তালের পিঠাটি যেন না বানালেই নয়। Welcome everyone, আজকে আমি কোনো কলা গাছের ঝামেলা ছাড়াই খুব সহজে তালের এই গড়গড়া পিঠা তৈরি করে নিয়েছি। কে কে এই পিঠাটি খেয়েছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। পিঠা তৈরি করার জন্য এখানে আমি আধা কেজি চাল গুঁড়ো করে নিয়েছি। চালগুলোকে কিন্তু আমি ভিজিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। চালের গুঁড়োগুলোকে প্রথমে আমি হালকা টেলে নিব। লো আঁচে চার পাঁচ মিনিট মতো টেলে নিলেই হবে। আর খেয়াল রাখতে হবে গুঁড়োগুলো জানি কোনোভাবেই পুড়ে না যায় বা লাল হয়ে না যায়। বাজার থেকে ভাঙিয়ে আনা গুঁড়োগুলো দিয়েও এই পিঠাটি তৈরি করা যাবে, তবে শিলপাটায় বাটা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটি কিন্তু খুবই ভালো হয়। অনবরত নেড়েচেড়ে আমি চালের গুঁড়োটাকে টেলে নিচ্ছি। টালা হয়ে গেলে চুলা থেকে তুলে নিচ্ছি। আর বাকি প্রসেসিংগুলো চলুন দেখে নেওয়া যাক। একটি বলে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ তালের পিউরি, তার সাথে নিচ্ছি এক কাপ আখের গুড়। গুড়টাকে আমি থেতলে নরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেড় কাপ নারকেল কোরানো এবং স্বাদমতো লবণ বা হাফ টেবিল স্পুন লবণ। সব কিছুকে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে গুড়টা যেন আস্ত না থেকে যায়, একদম গলিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে গুড়গুলো একদম গলে যায়। এই যে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আস্তে আস্তে চালের গুঁড়ো দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। টেলে রাখা চালের গুঁড়োগুলো কিন্তু এখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব। পারফেক্টভাবে তালের পিউরি তৈরি করার recipe টি কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মাখলেই পিঠার ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। বাকি চালের গুঁড়োগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি যে মেজারমেন্টে সব কিছু নিয়েছি তার সাথে হাফ কেজি চালের গুঁড়ো একদম পারফেক্ট ছিল। এই পিঠার ক্ষেত্রে এমন একটি ডো তৈরি করতে হবে যেটা একদম শক্তও হবে না আর একদম নরমও হবে না। এই যে ঠিক এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন এভাবে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তবে এই ডোটা রেস্টে না রাখলেও চলবে, পিঠা কিন্তু সাথে সাথেও তৈরি করা যাবে। ফিরে এলাম আধা ঘন্টা পরে। এখন আমি পিঠাটি তৈরি করে দেখাচ্ছি। তো এই পিঠাটা সবসময় কলা গাছের ছালের উপরে তৈরি করা হয়, তবে আজকে আমি খুব সহজ একটা ট্রিক্সের মাধ্যমে এই পিঠাটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটু হাত দিয়ে লম্বাটে শেপ করে নিয়ে এরকম একটা স্ট্রেনারে আঙুলের সাহায্যে হালকা একটু ঘুরিয়ে নিলেই দেখুন একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আমি আজকে দুইটা পদ্ধতি শেয়ার করছি এই ডিজাইনটি তৈরি করার জন্য। চাইলে কিন্তু এরকমও রাখা যায়, ডিজাইন যে করতে হবে এমন কোনো কথা নেই, তবে ডিজাইন করলে একটু দেখতে সুন্দর লাগে। হাত দিয়ে প্রথমে একটু লম্বা শেপ করে নিয়ে এরকম হালকা হাতে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা জালের সাহায্যে আগেরটার মতোই এটাও হালকা একটু লম্বা শেপ করে নিয়ে হালকা করে ঘুরিয়ে নিলেই হয়ে যাচ্ছে। এভাবে খুব সহজেই কিন্তু পিঠার ডিজাইনটি তৈরি করে নেওয়া যায়।
সব একসাথে না বানিয়ে প্রথমে আমি কিছুটা বানিয়ে নিলাম। এটা আমি চুলায় বসিয়ে দিয়ে তারপর বাকিগুলো বানিয়ে নিব। পিঠা সিদ্ধ করার জন্য এখানে পাতিলে আমি অর্ধেকের কিছুটা কম পানি নিয়েছি। পানিটা গরম হয়ে গেলে এর উপরে একটি স্ট্রেনার দিয়ে তার উপরে আমি পিঠাগুলো সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন স্ট্রেনারের উপরে আমি আবার কিন্তু কিছু শলা দিয়ে নিয়েছি। এগুলো দেওয়ার কারণ হচ্ছে এই পিঠাগুলো যখন আমি উঠাবো সিদ্ধ হয়ে যাওয়ার পরে তখন এই পিঠাগুলো খুব সহজেই তুলে নেওয়া যাবে, নিচে লেগে থাকবে না। আমি একসাথে অনেকগুলো পিঠে দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, এখানে অনেকগুলো পিঠা একসাথে সিদ্ধ করে নেওয়া যাবে। ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে আমি শিল পাটার যে পুতাটা সেটা দিয়ে ঢেকে দিলাম যাতে ভাপটা বের হয়ে না যায়। এটা না দিলেও সমস্যা নাই, পিঠা হয়ে যাবে। কিন্তু পিঠাটা পনেরো বিশ মিনিটের মতো ভাপে সিদ্ধ করে নিয়েছি, পনেরো মিনিটের একটু বেশি হবে। দেখুন পিঠাটা কীরকম ফুলে উঠেছে আর আমার পিঠাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। বাকি পিঠাগুলো আমি একইভাবে বানিয়ে ভাপে বয়েল করে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল তালের এই দারুণ পিঠাটি। এমনিতে তো এই পিঠাটি দুই তিন দিন রেখে খাওয়া যায়, আর নর্মাল ফ্রিজে রেখে অন্তত এক সপ্তাহ খাওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।